ডাল রান্না করব, সাদা কলাই ডাল এবং মুগ ডাল। মুগের ডাল নিয়েছি একটা পাত্রে, দুরকম ডাল নিয়েছি। এই যে রান্না করব। জল দিলাম, হলুদ গুঁড়ো দিচ্ছি, সেদ্ধ করে নিচ্ছি ডালগুলোকে। নুন দিচ্ছি এখন জলে, নুন দিলাম, হলুদ দিলাম, ডালগুলো সেদ্ধ করে নিচ্ছি। এবারে রান্না করছি দুরকম ডাল দিয়ে রান্না করছি, ফুটিয়ে নিচ্ছি। কড়াইয়ে চাপিয়েছি, নুন হলুদ দিয়েছি। ডাল সেদ্ধ করা হয়ে গেল। এখন আমি দিচ্ছি গোটা জিরে, কালো জিরে, এই যে ফোড়ন, গোটা জিরে কালো জিরে ফোড়ন দিচ্ছি। তেল গরম করব, তেল দেবো, ভালো করে ভেজে নেব গোটা জিরেগুলো। সাদা তেল এখন দিলাম, তারপর ভেজে নিচ্ছি। গোটা জিরে কালো জিরে ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে, আমি জয়া। সবাই নমস্কার নেবেন বন্ধুরা, কেমন হয়েছে বলবেন। দুরকম ডাল রান্না করছি তো, একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। ভেজে নিচ্ছি তেলের সঙ্গে গোটা জিরে কালো জিরে ভেজে নিচ্ছি। এদিকে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, এই যে ফোড়ন দিলাম, তারপর গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। এইভাবে ডাল রান্না করে খাই তো খুব সুন্দর, একদম অমৃত স্বাদের, একদম অপূর্ব স্বাদের ডাল রান্না করলাম। কালো জিরে ফোড়ন, সাদা জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে গোলমরিচ গুঁড়ো দিলাম। নিরামিষ ডাল রান্না করলাম, কলাই ডাল সাদা রঙের, তারপর মুগ ডাল, মুগ ডাল দিয়ে কলাই ডাল দিয়ে এই যে রান্না করে নিচ্ছি। রুটির সঙ্গে দারুণ সুন্দর করে খাওয়া যায় এরকম ডাল।
একদম নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম, এইভাবে রান্না করে নিলাম। ডাল নিরামিষ ডাল রেসিপি খুব সুন্দর স্বাদের। একবার খেয়ে বলুন বন্ধুরা, কি সুন্দর স্বাদ খেতে, স্বাদে গন্ধে একদম সেরা। একবার খেয়ে দেখুন, স্বাদে গন্ধে একদম সেরা। এইভাবে অপূর্ব স্বাদের ডাল রান্না, খুব সুন্দর গন্ধ পাচ্ছি, বেশ ভালো লাগছে। এই যে হয়ে গেল ডাল রান্না। অন্য পাত্রে এখন রেখে দিলাম। একদম খুব সুন্দর খেতে, দেখুন একবার খেয়ে, দারুণ সুস্বাদু, স্বাদে গন্ধে খুব ভালো হয়েছে খেতে।